Hi friends, welcome back to my channel. তো Bultis kitchen and lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন মোটামুটি বাজে হচ্ছে বেলা প্রায় আড়াইটার মতো বাজে। তো আমি একদম দেখো ফিটফাট হয়ে রেডি হয়ে নিয়েছি। তো বলো তো কেন? তো আজকে কারণ রেডি হওয়ার কারণই হচ্ছে আসলে কালকে ও বাড়িতে হচ্ছে kali puja. দেখো দেখতে দেখতে একটা বছর কত তাড়াতাড়ি চলে যায়। মানে এই মনে হয় মানে এইবার যে প্রতিমাটা যে যখন বিসর্জন দেওয়া হয়েছিল না, তো দেখলে কি বলবে, মনে হচ্ছে যেন একদম নতুন একটা প্রতিমা, মানে মনেই হয়নি ওটা এক বছর ধরে আমাদের ওখানে পুজো হচ্ছে। তো সত্যি কষ্ট লাগছিল, মানে প্রতিমাটা এত সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সুন্দর লাগছিল দেখতে, মনেই হচ্ছিল না যে অতটা পুরনো হয়েছে। তো যাই হোক কি করা যাবে, তো ওরভাবেই বিসর্জন দিতে হবে, কারণ বিসর্জন না দিলে তো নতুন পুজো হবে না। তো যাই হোক ওইভাবে বিসর্জন টিসর্জন হয়ে গেছে। তো তারপরে হচ্ছে এদিকে প্রতিমা বানানো হয়ে গেছে। আসলে কি বলতো, আমাদের ও বাড়িতে নিয়ম হচ্ছে মানে যে কাঠামটাতে পুজো হয় ওই কাঠামটা ঠাকুরটা বিসর্জন দিয়ে ওই কাঠামে আবার পুজো করতে হয়। তো সেই জন্য অনেকটা আগেই বিসর্জন হয়ে যায়। তো হয়ে যাওয়ার পর তারপর ওই কাঠামে আবার ঠাকুর গড়াতে হয়। তো সেই জন্য অনেকটা আগেই বিসর্জন দেওয়া হয়ে গেছে। তো আর এবার আরেকটা চমক আছে, সেটা হচ্ছে মায়ের জন্য না এবার আমি শাখা বাঁধানো বানিয়েছি। তো বানানো মানে বানাতে দিয়েছি, এখনো আসেনি, তো কালকে ওটা আসবে। তো কালকে যেহেতু পুজো, তো কাকু বলেছে, মানে যেখানে আমি বানাই আর কি, সেই কাকুটা বলেছে কালকে সকালেই দেবে। তো কেমন হয়েছে তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। আসলে আমার অনেকদিনের ইচ্ছে ছিল মাকে এরকম করে সুন্দর করে শাখা বাঁধানো করিয়ে দেবো। তো আজকে এবার দু হাত দুটো হাতে দিয়েছি। তো আশা করি ঠাকুর যদি কৃপা ভালো রাখে তো আর দুটো আস্তে আস্তে পরে গড়িয়ে দেবো। আর এখন নথ বানিয়ে নথ বানাতে দিয়েছি। আসলে কি বলতো, মায়ের আসলে আমাদের মায়ের কিন্তু আগে নাকে নথ ছিল। তো নথটা না কি হয়েছে, কে যেন চুরি করে নিয়ে গেছে। তো কি করবো এখন, নথটা তো না থাকাতে না একটা দেওয়া হয়েছিল একবার, যতই হোক মানে ফাঁকা থাকলে না ভালো লাগছে না দেখতে। তো তাই ভাবলাম এবার নথটাকেও গড়িয়ে দিই, তো সেই জন্য নথটাকেও এবার গড়াতে দিয়েছি। তো এলে অবশ্যই তোমাদের সঙ্গে সে দেখাবো আর কি, শেয়ার করবো। তো চলো আমি মোটামুটি রেডি হয়ে এখন বসে আছি। তো আর ওদিকে তো বাজার টাজার সবকিছু শুরু হয়ে গেছে, কারণ দেখো পুজোর আগের দিনে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে। তো আমি সেভাবে পার্টিসিপেট করতে এখনো পারছি না, কারণ হচ্ছে অর্কর বাবা স্কুলে গেছে, স্কুল আজকেই খুলেছে, তো স্কুলে গেছে, আর দোকান বন্ধ করে হাটের দিন কিভাবে যাই, তো সেই জন্য ভাবলাম যে কিছুক্ষণ পরে একবারে যাব। তো অর্কর বাবা স্কুল থেকে এসেছে, এসে ও বাড়িতে খেতে গেছে। তো এবার ওর বাবা এলে তারপরে আমি ও বাড়িতে যাব। আর ও বাড়িতে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা হচ্ছে পুজোর আগের দিন।
তো এবার অনেকক্ষণ বসে আছি, তো অর্কর বাবার এখনও পাত্তা নেই। তো কী করি কী করি, আবার যেতেও পারছি না, কারণ হচ্ছে আমার দোকানটা বন্ধ করা এত আলস্য লাগছে। ওর বাবা অর্কর বাবা অবশ্য বলেছিল যে আমার যদি দেরি হয় তো দোকানটা বন্ধ করে চলে যেতে। তো আমি ভাবলাম যে না, আবার এতক্ষণ ধরে দোকানটা গোটাবো, বন্ধ করবো, তার থেকে একটু বসে থাকি, ওর বাবা আসুক তারপরে যাবো, তাহলে খোলা আর বন্ধ করার ঝামেলাটা হবে না। তো সেই ভেবে টাইমটা কীভাবে পাস করি বসে আছি একা একা, ভালোও লাগছে না, কেউ নেই। তো সেই জন্য কী ভাবলাম ভাবলাম একটু নেল পলিশটা পরি। সামনে চোখের সামনে দেখতে পেলাম নেল পলিশের বোতলটা উপরেই ছিল। তো তাই ভাবলাম যে সময়টা পাস হবে, আর নখের উপরে আর নেল পলিশ দেওয়ার সময় হবে না, কারো বাড়িতে গেলেই তো কাজের কাজ থাকবে, ওটা আর মনেই থাকবে না আমার। তো তাই ভাবলাম একটু নেল পলিশটা পরে নিই। তো সেই জন্য সুন্দর করে নেল পলিশটা পরে নিচ্ছি।
তো এই কালারটাই পরলাম, কেন কি হাতের মধ্যে হাতের মধ্যে আগে থেকে এই কালারটাই দেওয়া ছিল। তো আবার রিমুভার দিয়ে তুলবো, কতক্ষণে আবার হবে, তো সেই জন্য ভাবলাম আর তোলাতুলি নেই, ওটার উপরেই প্রলেপ দিয়ে দিই। তো সেই জন্য তো ওই নেল পালিশটা কালারটাই হাতের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চলো এবার নেল পালিশ দিয়ে দেখি আর কতক্ষণ লাগে অর্কর বাবার জন্য, আর একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে অবশ্যই।
তো দেখো কি কাণ্ড, এতক্ষণ ধরে নেল পালিশ দিলাম তবুও অর্ক বাবা আসছে না। তো এখন কি করছি বলো তো, আর কিছুই না, এগুলো সব টাইম পাসের উপকরণ আর কি। আমার আসলে আমার কোনোদিনই আমি এসব এসব এই বডি লোশন টোশন মাখার অতটা সময় পাই না, যখন পাই ফাঁক পাই একটু দিয়ে দিই হয়তো। তো এখন বসে আছি। আর এই বডি লোশনটা সেন্টটা এত সুন্দর, সেদিন দিয়েছিলাম তো দারুণ লেগেছে। তো সেই জন্য ভাবলাম একটু বডি লোশনটাও মেখে নিই। তো সেই জন্য দেখো হাতে হাতে পায়ে যেখানে পাচ্ছি সুন্দর করে বডি লোশনটাও মেখে নিচ্ছি। তো চলো এবার আর হয়তো বা চলেই আসবে, তো দেখি আর কতক্ষণ অপেক্ষা করতে হয়।
তো যাই হোক মোটামুটি এখন বেশ কিছুক্ষণ ছিলাম, তারপরেও তারপরে তো অর্ক বাবা চলে এসেছে। আর অর্ক বাবাকে বলেছিলাম একবার ও বাড়িতে আসার সময় ও বাড়িতে নেমে একবার খাওয়া দাওয়া সেরে আসতে, তাহলে আর ঝামেলা হবে না বা ভাত পাঠানোর। তো সেই জন্য অর্ক বাবা সেটাই করেছে। আর দেখো আমি এখন এ বাড়িতে চলে এসেছি। তো এসেই দেখছি মন্দিরে দাদা হচ্ছে সিলিং লাগানো হয়ে গেছে। তো আসলে গতবার তো দেখেছিলে মন্দিরটা সুন্দর করে করা হয়েছিল, কিন্তু সিলিং টিলিং তো দেওয়া হয়নি, আর এবছর আর দেওয়া হয়নি, কারণ প্রতিমাটা থাকলে না ওসব আর হয় না, আসলে একটা হুজুগেরও ব্যাপার থাকে। তো এবার আবার পুজো একটা হুজুগ এসেছে। তো দাদা তাই বললো যে উপরে সিলিংটা দিলে কিন্তু বেশ ভালোই লাগবে, তো উপরের তলে আর হচ্ছে কি বলে চাদোয়াটা লাগাতে হবে না। তো সেই মোতাবেক দেখি এসে সুন্দর করে একদম সিলিংটা রং ঠং করে উপরে লাগানো হয়ে গেছে। দেখো তো মিস করলাম, আমি কিন্তু এসব দেখতে পারলাম না, আর এসব কাজ দেখতে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক কী করা যাবে, আসতে পারিনি। তো দেখো বাইরে আজকে কিন্তু হাটের দিন, দেখো আমাদের বাইরটা গম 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 করছে পুরো একদম অটো টটো দিয়ে একদম পুরোটা ভরা। অর্ক তো অনেক আগেই চলে এসেছে, ও এসেই দেখো সাইকেল নিয়ে বেরিয়েছে রাস্তায়। তো এখন দেখো বিকেল মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। আর আমাদের জানো খেতে খেতে দুপুর তো দুপুর তো খাওয়া হয়নি, মোটামুটি চারটা সাড়ে চারটার সময় আমরা খেয়েছি। আর বাবা আগে খেয়ে নিয়েছিল, তো সে বাবা তো টাইম মাফিক চা লাগে, তো বৌদি ওখানে কিছুক্ষণ আগে খেয়ে শুয়েছে। তো বাবা উঠলো, চা চাচ্ছিলো, তাই আমি বললাম যে আমি করে দিচ্ছি। তো এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, আর দুধ ছিল দুধটাও জাল বসিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো দুটো প্রদীপ দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা হচ্ছে কাঠ দিয়ে সুন্দর করে ডিজাইন করে দাদা বানিয়ে দিয়েছিল, কারণ হচ্ছে কালী মন্দিরের দুপাশে যে দুটো প্রদীপ দানি দিতে হয়, তো এটা না সুন্দর করে ডিজাইন করে বানিয়েছে আর কালার করে দিয়েছে। দেখো এবারও প্রত্যেক বছর কী করি বলো তো, প্রদীপটাকে সুন্দর করে একটু কালার করে দিই, তো ফটফটে পরিষ্কার হয়ে যায়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এই হচ্ছে প্রদীপ দুটো, প্রদীপ দুটো ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দাদা এটা নিজে হাতে করেছে। আর অর্ককে দেখো ওরা তাল সচ্ছে না, এখানে এলেই ওর একটাই কাজ, কারণ নতুন সাইকেল, ওর যখনই তাল বাহানা পাচ্ছে শুধু সাইকেল নিয়ে বেরোচ্ছে। তো এখন দেখো কিছুক্ষণ রেস্ট করতে বলেছি, রেস্ট করেছে, ঘুমায় তো নাই, তো সেই জন্য এখন দেখো আবার সাইকেল নিয়ে বের হয়ে গেল। তো সেটাই বলছিলাম ঠিক আছে কিছুক্ষণ চালিয়ে এসে রেখে দিও। তো বললো আচ্ছা ঠিক আছে, তো আমি আমি সাইকেল চালাচ্ছি, আমাকে একটু ভিডিও করো, তো সেটাই করে দিচ্ছিলাম। তো যাই হোক এবার হয়ে গেছে, অর্ক বেরিয়ে গেল।
আর এদিকে আমি একটু চা বসিয়ে দিয়েছি। আর আমি তো আজকে দুপুরে চা খেতে পারি না, আমার একটা বাজে অভ্যাস, সকালবেলা যদি চা খাই না দুপুরে একটু চা না খেলে কেমন যেন লাগে। তো সেই জন্য চাটা আমিও একটু নিয়েছিলাম, তো আমিও একটু খেয়েছি, মাকে একটু দিয়েছি। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো দেখো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, চা খাওয়ার কিছুক্ষণ পরেই সন্ধ্যা লেগে গেছে। তো আমরা বললাম যে তোমরা চা বানিয়ে খাও, আমাদেরকে আর দিতে হবে না, কারণ হচ্ছে আমাদের প্রচুর নিমন্ত্রণ করতে হবে। তো সেই জন্য ভাবলাম সন্ধ্যাতে কিছু নিমন্ত্রণ এগিয়ে রাখলে ভালো হয়। তো দেখো বেরিয়ে পড়েছি নিমন্ত্রণের উদ্দেশ্যে, আজকে কিছুটা করবো কালকে কিছুটা করবো, তো হয়ে যাবে। তো এবার বেরোলাম নিমন্ত্রণে। হ্যালো গাইস, এখন হচ্ছে রাত্রি। এখন দেখো রাতের হচ্ছে আজকে তো নিরামিষ খেতে হবে, তো সেই জন্য আমরা ভাবলাম কি খাবো, আর ঘাটি আজকে আর খাবো না। তো সেই জন্য ভাবলাম যে সুন্দর সুন্দর ছোটো ছোটো কী বলে হচ্ছে সয়াবিন ফুলকপি আলু দিয়ে একটা রসা হবে, মানে ঝোল মতন করা হবে, আর পাঁপড় ভেজলে গরম গরম ভাত করে আমরা এটা দিয়ে এবার বেগুন ভাজা করবো। তো এই হচ্ছে রাতের মেনু। তো চলো এবার আমরা এটা খেয়ে দিয়ে শুয়ে পড়ি। মোটামুটি কিন্তু রাত এখন সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো অর্কর বাবা ফোন করতে হবে, সবাই আসবে। তো দেখো রান্নাবাড়ি হয়ে গেলে সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো দেখা হবে কালকে, তো ততক্ষণ পর্যন্তই টাটা, বাই বাই।